শেরপুরের শ্রীবরদী উপজেলার সীমান্তবর্তী পাহাড়ি খরস্রোতা সোমেশ্বরী নদীর উপর একটি ব্রিজের অভাবে কয়েকটি গ্রামের প্রায় ৩০,০০০ মানুষের দুর্ভোগ চরমে পৌঁছেছে। স্বাধীনতার ৫২ বছর পেরিয়ে গেলেও সীমান্ত সংলগ্ন মানুষগুলো সেই তেমনি রয়ে গেছেন। নির্বাচন এলে সবাই ব্রিজটি করে দেবার প্রতিশ্রুতি দিয়ে ভোট নেন, কিন্তু নির্বাচন পার হলে সেই প্রতিশ্রুতি আর আলোর মুখ দেখে না। শ্রীবরদী উপজেলা প্রতিনিধি রেজাউল করিম রাজুর পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ভারতের মেঘালয় থেকে নেমে আসা শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার সীমান্তবর্তী বালিজুড়ি গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে খরস্রোতা সোমেশ্বরী নদী। নদীর উপর প্রান্তের সীমান্ত সংলগ্ন খাড়ামোড়া, কোচপাড়া, পোড়াবাড়ি সহ কয়েকটি গ্রামের প্রায় ৩০,০০০ লোকের বসবাস। উপজেলা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে সীমাহীন দুর্ভোগের মধ্যে বসবাস করছেন ৬০ বছরের বেশি সময় ধরে। বর্ষা মৌসুমে পাহাড়ি ঢল থাকায় এ নদী পার হওয়া খুবই বিপজ্জনক। নদী শান্ত হলে নৌকার মাধ্যমে খেয়া পারাপার হওয়া যায়। বিগত সময় নদীর পানিতে ডুবে একাধিক প্রাণহানির ঘটনা ঘটেছে। ব্রিজ না থাকায় সীমান্তবর্তী এলাকায় চোরাচালান সহ মাদক ব্যবসা বৃদ্ধি পাচ্ছে। স্থানীয় বিজিবি ক্যাম্পের সদস্যদের টহল প্রদানে নানাভাবে অসুবিধা সৃষ্টি হচ্ছে। স্কুলগামী শিক্ষার্থীদের বিদ্যালয়ে যাওয়ার সময় পড়তে হচ্ছে দুর্ভোগে। শীত মৌসুমে গ্রামবাসীর চাঁদায় বাঁশের সাঁকো নির্মাণ করে চলাচল করতে হয় গ্রামবাসীদের। ফলে শিক্ষা স্বাস্থ্যসেবা থেকে অনেকটাই বঞ্চিত এই পাহাড়ি অঞ্চলের মানুষগুলো। স্থানীয় জহুরুল হক মেম্বার জানায়, একটি ব্রিজের অভাবে আমরা কষ্টে বসবাস করছি। যাতায়াত ব্যবস্থা ভালো না থাকায় গ্রামগুলোর মেয়ে ছেলেদের কেউ বিয়ে করতে চাচ্ছে না সহজে। কেউ অসুস্থ হয়ে পড়লে তাকে উন্নত চিকিৎসার জন্য উপজেলা সদরে নিয়ে যাওয়ার সময় নানা সমস্যা সৃষ্টি হচ্ছে। অবিলম্বে এ নদীতে ব্রিজ নির্মাণের দাবি জানিয়েছেন গ্রামবাসীরা।